সমগ্র উত্তরবঙ্গ জুড়ে ছাব্বিশে জুন থেকে একলা জুলাই পর্যন্ত ভারী বৃষ্টির অতিমাত্রায় ভারী বৃষ্টির পূর্বাভাস থাকলেও হলুদ এবং কমলা সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয়ে গ্রামীণ মৌসুমী সেবা কেন্দ্রে পাঠানো বার্তায় বলা হয়েছে, ছাব্বিশে জুন উত্তরবঙ্গের সব জেলায় অনেক স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাতাশে জুন উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এদিন জলপাইগুড়ি জেলায় একটি এবং দুটি স্থানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা তৈরি হয়েছে। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং update ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আঠাশে জুন উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দু একটি স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সাত থেকে দুশো সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। সাধারণ মানুষের জন্য জনপ্রিয় পরামর্শ হিসাবে বলা হয়েছে, বজ্রবিদ্যুতের সময় সুরক্ষিত জায়গায় আশ্রয় নিন, সময় মাঠে না থাকা পরামর্শ দেওয়া হচ্ছে। চাষি ভাইদের প্রয়োজনীয় সতর্কবার্তা অবলম্বন করতে অনুরোধ করছে হাওয়া অফিস। শুক্রবার দার্জিলিং এবং কালিম্পংয়ের জেলাগুলিতে ভারী বৃষ্টি। শনিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির ওপরে পাঁচ জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পাশলা বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। রথের আগে খুব ভারী বৃষ্টির পূর্বাভাস নেই কলকাতায়। হালকা বৃষ্টি চলবে, তবে একটানা বৃষ্টি কোথাও নেই। এদিন বিভিন্ন সময়ে ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টি হবে। বৃষ্টির আগে পরে অস্বস্তিকর আর্দ্রতা প্যাচপ্যাচে পরিস্থিতি বহাল থাকবে। আপাতত দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি বা সামান্য নিচে থাকবে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পাওয়ার লেটেস্ট update. ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।